নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আজ হচ্ছে একুশে মে মঙ্গলবার, আর এখন বাজছে ছটা দশ। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছে, রেডি, বেরোবো বাড়ি। কালকে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেলো, আড়াইটা বেজে গেলো ঘুমাতে ঘুমাতে। তো ভেবেছিলাম সকালে ঘুম থেকে একটু লেটে উঠবো, আর এদিকে অ্যালার্মটাও অফ করতে ভুলে গেছিলাম, তাই প্রথম দুটো অ্যালার্মে ঘুম ভাঙেনি, থার্ড অ্যালার্মে ঘুমটা ভেঙে গেলো, সাড়ে পাঁচটার মধ্যে ঘুমটা ভেঙে গেলো। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
নাইট ডিউটি থাকলে এটা একটা সুবিধা, সকালবেলায় বাড়ি ফিরতে অসুবিধা হয় না একদম, কারণ সকালবেলাতে অনেকগুলো রাজনগর বোলপুর লাইনের বাস পাওয়া যায়। আর বাসগুলো ধরি আশ্রম মোড়ে, যেটা আমাদের যে রেস্টরুম আছে রেস্টরুম থেকে খুবই কাছে, পায়ে হেঁটে দু মিনিট লাগবে জাস্ট। তো নাইট ডিউটি করার পর সকাল সকাল বাসও পেয়ে যায়, আর ভিড়ও থাকে না এই বাসগুলোতে, সিট অ্যাভেলেবেল পেয়ে যায়। তো যাই, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রায় সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেলাম বাড়ি। তারপর করলাম টিফিন, আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল একটা অমলেট, আর নিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর সাথে ছিল লাল চা। তো টিফিন করার পর তারপরে চলে এলাম উপরে। রোজ ভ্লগ বানিয়ে মোবাইলে মেমোরি একদম ফুল, তাই মোবাইল থেকে ভিডিওগুলো কম্পিউটারে মুভ করে রাখছিলাম। আর এদিকে মা বানিয়ে দিয়েছিল গরম গরম ম্যাচের বড়া বা মাছের যে ডিম তার বড়া বলতে পারো। আর এদিকে ছিল খাসি চর্বি ভাজা। তো এই দুটো কম্বিনেশন বেশ ভালোই লাগলো। আর এদিকে কম্পিউটার ততক্ষণ মুভ হচ্ছিলো, আর আমি এগুলো খাচ্ছিলাম ততক্ষণ বসে বসে। আর এই যে আমার মনিটরের ডিসপ্লের উপর কালো কালো দাগ পড়ে গেছে। তো অ্যাকচুয়ালি হয়েছিল কি, কিছুদিন আগে আমার কম্পিউটার টেবিলটা সরানোর সময় কী হয়েছিল, মনিটরটা নিচে পড়ে গেছিলো, আর তারপর থেকে এই কালো কালো দাগগুলো হয়ে গেছে এখানে। তো এগুলো দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে। সমস্ত কাজ কমপ্লিট করে প্রায় দেড়টার সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল আলু সেদ্ধ, মাছ ভাজা, ম্যাচের বড়া, আর এদিকে ছিল সেদ্ধ ডিম পেঁয়াজ কুচি দিয়ে সানা, আর পুঁই কচু ডালের একটা তরকারি, মটন কষা ছিল। আর এদিকে ছিল গাছ থেকে আম পড়েছিল পাকা পাকা, সেইগুলোই কেটে ভাতের সাথে খেলাম। তো এই ছিল আজকের lunch।
Two thousand years later.
এখন বাজছে পাঁচটা পঁয়তাল্লিশ, আর জাস্ট স্নান করে বেরোলাম আর বেরিয়ে রেডি হয়ে গেছি। একটু পর বেরোবো ডিউটি। তো দুপুরে লাঞ্চ করার পর নিচেতেই ছিলাম, কারণ ওপরে রুমটা এত গরম, উপরে থাকা যাচ্ছিল না, নিচেতেই ঘুমাচ্ছিলাম, কারণ কালকে রাত্রে ঘুমে একদম পোষায়নি, তো একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠলাম প্রায় পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে তাড়াতাড়ি করে ভিডিওটা, পরশু ভিডিওটা এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, কারণ ডিউটি বেরিয়ে গেলে আর এডিট করার সময় পাবো না। তো তারপরে এলাম ওপরে, ওপরে এসে স্নান করে জাস্ট বেরোলাম। আর উপরের রুমটা এতক্ষণ প্রচণ্ড গরম ছিল, কিন্তু বাইরে কিছুক্ষণ হলো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, একদম চারদিকে একদম ঠান্ডা হয়ে গেছে আবার। তো এবার বেরোবো ডিউটি, নিচেতে যাবো, রাত্রে খাবার প্যাক করবো আর তারপর বেরিয়ে পড়বো ডিউটি। তো ডিউটিতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। অনেকক্ষণ বাস স্ট্যান্ডে অপেক্ষা করার পরও কোনো বাস পাচ্ছিলাম না, তো শেষমেশ অটো ধরে বেরিয়ে পড়লাম। আর রাস্তা বেশ ভালোই ভিজেছিল এক সাইড, এই সাইডটায়, কিন্তু জয়দেব মোড় পেরোনোর পরই দেখলাম রাস্তা একদম শুকনো, এদিকে বৃষ্টি একদমই হয়নি। তো যাই হোক, পাওয়ার হাউস পৌঁছে গেলাম, আর পাওয়ার হাউস থেকে আবার টোটো ধরে চলে এলাম রেস্ট রুম।
এখন বাজছে আটটা, আর রেস্ট রুমে এসে ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো, ডিউটি আছে আটটা থেকে, আটটা বেজে গেছে, সাড়ে আটটার সময় থেকে ডিউটি পৌঁছে যাবো। তো কয়েকদিন আগে পাঁচটা থেকে যে ক্রসিংটা এনেছিলাম সেইটা লাগানো হবে, আর পুরাতন ক্রসিংটা চেঞ্জ হবে। তো চলা যাক ডিউটি।
হ্যাঁ চলে এসছে, বেশি না, বেশি না, বেশি না, একটু আর হ্যাঁ
বেশি না, বেশি না, বাস বাস, তিনজন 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 তিনজন। আর এইটা এসব দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা প্রথম।
ঠিক আছে, ঠিক আছে, হুম सिर्फ राजा का मुख नहीं देना तुम, और बात बाकी जो भी देना है दे दो।
ফাইনালি কাজ complete, এই যে
Welcome to my channel. আমরা চলে এসেছি এই মুহূর্তে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, ব্লক ক্যান্সেল হয়ে গেছে। জাস্ট now torch light পড়ে গেল।
তো কাজ কমপ্লিট, ফাইনালি কাজ কমপ্লিট, ক্রসিং সেটিং একদম কমপ্লিট হয়ে গেছে, আর ব্লকও ক্যান্সেল হয়ে গেছে। আর এইদিকে চলে এসেছি কোয়ার্টারের সামনে, এগুলো আশেপাশে এগুলো সব কলিগদের কোয়ার্টার। তো এবার যাবো রেস্টরুম, রেস্টরুমে গিয়ে স্নান করবো, ডিনারটাও এখন করা হয়নি। আর এদিকে আমাদের একজন নতুন জয়েনিং হয়েছিল বিপিন, তো সে মিউচুয়াল পেয়ে গেছে, চলে যাবে। তো যাওয়ার আগে মিষ্টি মুখ করা আছে, খাবো মিষ্টি আর সাথে স্লাইস আর মাজা আছে। তো খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো রেস্টরুম, রেস্টরুমে গিয়ে স্নান টান করে ডিনার করে তারপর শুয়ে পড়বো।
আরে ভিডিও করছি তো। আরে এটা দাও আমাদের। তো এই তো স্লাইস খেয়ে হলো, তো টিফিনটা খাবো কি করে আমরা? পেটটা ভরে গেল এখানে।
ফালতু এটা স্লাইসটা ফালতু।
মজা নিতে বললাম ওই।
Welcome to my channel.
Katrina ক্যাপকে দেখে নিয়ে।
হ্যাঁ না দাও, দুটো দাও।
ওকে দিও না, দিও না, ও হয়ে গেছে, ছেড়ে দাও, একটা নিচে আগে।
ভাইদের দিয়ে নি আমি এদের।
হ্যাঁ ওদিকে, হ্যাঁ ওদের।
রেস্টরুম এসে স্নান কমপ্লিট করে এখন ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজছে প্রায় এগারোটা। আর স্নান করার সময় এই যে ইউনিফর্মগুলো সব জলকাচা করে নিয়েছি। তো এবার বসবো ডিনার করতে। বাড়ি থেকে রুটি এনেছি, আর সাথে কী দিয়েছে দেখি। তো কথা হচ্ছে ডিনার করার পর। আজ ডিনারে ছিল চারটা রুটি, আর সাথে ছিল অমলেট, খাসির ঝোল দিয়ে আলুর তরকারি ছিল রান্না করা একটা, আর ছিল একটা রসগোল্লা। ডিনার কমপ্লিট, তো এবার শুয়ে পড়বো। এদিকে দেখছি বৃষ্টি এতটুকু হয়নি, ইলামবাজার দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বিকাল দিকে, কিন্তু এদিকে বৃষ্টি একদমই নেই। রুমটা এখনও হালকা গরম আছে, কিন্তু বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলাগুলো খুলে দিচ্ছি সব। তো এবার শুয়ে পড়বো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।